চমৎকার বন্ধুরা, চমৎকার! আমার রাজহাঁসগুলো অল্প দিনের মধ্যে বড় হয়ে গেছে। দুইটি হাঁস কিনছে, একটি হাসা আরেকটি হাসি। হাঁস কিনছি পরে ডিম পাড়ে, তারপর দিয়ে বাচ্চা ফুটায়। এখন অনেকগুলো হাঁস হয়েছে। রাজহাঁস পালনে বেশি খাবার লাগে না। ঘাস, ধান, ধানের কুড়া, পোকামাকড় খেয়ে থাকে। আমার রাজহাঁসগুলো এক একটা দু হাজার টাকা বিক্রি করতে পারি। গ্রামের বাড়িতে পুকুরের খেতে বসেই রাজহাঁস পালন করা যায় আর কম খরচে বেশি লাভজনক। কে কে রাজহাঁস পালন করতে চান তা কমেন্ট করে বলুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।